প্রেমিকার কথায় মুগ্ধ, এবার কার সাথে প্রেম করছে Pratik Sen, প্রকাশ্যে এলো সব কিছু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি সিরিয়ালের খুদে তারকারা বেশ নজর কাড়ছে সকলেরই। অনুরাগের ছোঁয়ার সোনারূপা, কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকের মিহি, আবার মিঠাই ধারাবাহিকের ছোট্ট মিষ্টি সাক্ষ্য। এই খুদে শিশু শিল্পীগুলো অল্প বয়সের মধ্যে দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এবার এই খুদে শিল্পীদের কাছেই নাকি ধরা পড়ল Pratik Sen ও সোনামণি সাহা। সোনামণি সাহা ও Pratik Sen প্রেম করছে, এটা কারোই অজানা নয়। তবে সম্প্রতি একটা অনুষ্ঠানে দেখা গিয়েছিল তাদের, আর সেখানে নাকি Pratik সেনের আর সোনামণি সাহার কথা শুনেছিল তারা। সেখানে প্রেমিকার কথা নাকি অপলকে শুনছিল Pratik Sen, আর সেটা অনেক তারকাই দেখে ফেলেছে। সোনামণি সাহার কথা খুবই পছন্দ করে Pratik Sen, তারা খুব তাড়াতাড়ি বিয়ে করছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমরাও কে কে চাও তারা যাতে দ্রুত বিয়ের কাজ সম্পন্ন করে? তোমাদের মতামত জানাও। ধন্যবাদ।